26/10/2025 খ্রিস্টাব্দ তারিখ আমরা জোংড়া টহল ফাঁড়ি টিম আমাদের সীমানা খালের বনাঞ্চল এলাকায় পায়ে হেঁটে টহল প্রদানকালীন সময়ে এই যে সিঙ্গেল ডোয়া ফাঁদে একটা হরিণ এখানে ফাঁদে আটকা পড়ে।
২৬ অক্টোবর বিকেলে চোংড়া টহল ফাঁড়ির বনকর্মীরা সিঙ্গেলমালা ফাঁদে আটকে থাকা একটি পুরুষ চিত্রা হরিণকে জীবিত উদ্ধার করেন। পরীক্ষা নিরীক্ষার পর হরিণটিকে সুস্থ অবস্থায় বনেই ছেড়ে দেওয়া হয়।
ফরেস্ট অফিসে আমরা পেট্রোলিং করতে এসে গভীর বনে
এই ঘটনায় বনকর্মীরা আরও ১০টি সিঙ্গেলমালা ফাঁদ ও ৪টি সিটকা ফাঁদ উদ্ধার করে তা ধ্বংস করেন।
আমরা আলোকুল ফরেস্ট স্টাফগণ এখানে মরণচরের ভিতরে গভীর বনে ডিউটি করতে এসে আমরা মালাফাত পাতা
বন্যপ্রাণী রক্ষায় নিরবিচ্ছিন্ন অভিযানে ব্যস্ত সুন্দরবনের বনকর্মীরা। শিকারীদের পাতা ফাঁদে আটকে থাকা প্রাণীদের উদ্ধার আর অবৈধ শিকার দমনে চলছে টানা টহল ও অভিযান।
অনেকগুলো অবস্থা,
পূর্ব সুন্দরবনের বিভাগীয় বন কর্মকর্তা ডিএফ রেজাউল করিম চৌধুরী নিরপেক্ষকে বলেন, আমাদের বনকর্মীরা প্রতিনিয়ত কষ্ট করে পায়ে হেঁটে এসব ফাঁদ অপসারণ করছে। যারা হরিণ হত্যা করে মাংস খায় তারা অপরাধ করছে, তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেয়া হবে।
ওইদিকে আরো ফাঁদ আছে, ওইদিকে আরো ফাঁদ আছে, ওগুলো দেখাও।
২৩ অক্টোবর মরাপশু টহল ফাঁড়ির স্টাফরা সূর্যমুখী খালের উত্তর পার্শ্বে পায়ে হেঁটে টহল দিয়ে উদ্ধার করেন হরিণ শিকারের ৪০টি হাঁটা ফাঁদ।
অবস্থা। এই মালাফাতগুলো আমরা উদ্ধার
একই দিনে আলোরকোল ফরেস্ট অফিসের স্টাফরা মরণচর এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করেন প্রায় ২০০ ফুট মালা ফাঁদ। উদ্ধারকৃত সব ফাঁদই পরে ধ্বংস করা হয়।
মালাফাত প্রত্যেকটার এক একটা
১৩ অক্টোবর সকালে মেহের আলী থেকে খাজুরতলা পর্যন্ত পায়ে হেঁটে টহল দেয় Sharankhola smart patrolling team ১। তারা ১০৫ ফুট মালা ফাঁদ এবং ২০টি হাঁটা ফাঁদ উদ্ধার করে।
13/10/2025 Sharankhola smart patrol team 21। আমরা সকাল আনুমানিক 6 ঘটিকায় আমরা যা এই মেহের আলী থেকে মরণচর পর্যন্ত টহল কাজে বের হই। আমরা ফুট পেট্রোলিং কাজ করতে করতে আমরা জামতলা, বড় জামতলা এলাকায় 90টি মালা, 90টি মুন্ডু যাকে 90টি ফাঁস এবং যা আনুমানিক 105 ফিট লম্বা আমরা উদ্ধার করতে সক্ষম হই।
এছাড়া রূপারগাং থেকে ডিমের চর এলাকায় আরও ১৫টি হাঁটা ফাঁদ জব্দ করা হয়, যা পরবর্তীতে ধ্বংস করা হয়।
অবস্থা।
এদিকে সুন্দরবনে বন্যপ্রাণ রক্ষায় বন বিভাগের নিরলস অভিযান অব্যাহত রয়েছে। বন কর্মকর্তারা আহ্বান জানিয়েছেন, হরিণের মাংস ক্রয় বা শিকারীদের সহায়তা নয়, বরং তথ্য দিন বন বিভাগকে। আপনার একটু সহযোগিতা বাঁচবে আমাদের প্রিয় Sundarban, বাঁচবে এর প্রাণকুল।
আমাদের অফিস হেফাজতে নিয়ে এটাকে আমরা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করব, অবমুক্ত করব।
নিরপেক্ষ সত্য প্রকাশে আপোষহীন।